আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর বাবা,
কিরে পাগলা, তুই আমার আস্তানায় কেন রে পাগলা?
বাবা আমার বউ ধরে খালি আমার ধরে মারে।
তোকে তো মারবে রে পাগলা, তোর তো অনেক দোষ আছে রে পাগলা,
দোষ আমি তো মনে করি দোষ আছে, কি দোষ সেটা তো কোনো সময় বলে না।
তোর অনেক দোষ আছে পাগলা, তোর দোষ আমি চোখের পার দেখতে পারছি পাগলা।
বাবা এই লাঠিটা সরাও, লাঠি দেখলেই আমার ভয় লাগে, এরকম লাঠি দিয়েই তো আমাকে মারে।
তোকে এই লাঠি দেখলি তোর ভয় করে?
হ্যাঁ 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 বাবা বলুন,
লাঠি আমি নামিয়ে থুলাম, তোর কোনো ভয় নেই। তোকে আজকে আমি একটা ওয়াদা দিচ্ছি, সেই সেই ওয়াদা তুই বরখিলাপ করবি না কখনো, আমার কথা মতন চলবি।
হ্যাঁ বলুন, হ্যাঁ
তুই প্রতিদিন নিয়ত সন্ধ্যার সময় বাড়ি চলে যাবি, বাসায় যে তুই শুয়ে পড়বি, তোর বউকে বলবি কয়টা খানা দানা দিয়ে আমি ঘুমামু।
হ্যাঁ গেলাম, কি বলবো? ও
প্রতিদিন নিয়তি তুই সন্ধ্যার সময় বাসা চলে যাবি, তোর বালা মুসিবত সব দূর হয়ে যাবে, তোর বউ তোকে আপন মনে ভালোবাসবে।
আর কিছু হবে না তো? সত্যি?
এটাই হলো বাবার দোয়া।
আর চুল আর দাড়ির জন্যই আমার ধরে মারে আর বাড়িতে চলে যেতে কয়, ওটার জন্য না তো?
তোর যদি কোনো সমস্যা হয় রে বাবা, আজ থেকে তুই আমার সাথে যোগ দে। দুই বাপ বেটা চিটারি চিটারি বাটপাড়িয়া করিয়া ধান্দা করিয়া খামু, আমি যাহারে ধান্দা করিয়া খাই তুই আমার লগে ধান্দা করিয়া খাবি,
কিন্তু জনগণের মার তো আমার ভয়ঙ্কর মার।
কোনো মার দিতে পারবে না বাবা, আমি তো তোর সঙ্গে আছি।
ঠিক আছে বাবা,
যা হয় আমার উপর হবে, তোকে কেউ গায়ে হাত দেবে না রে বাবা।
ঠিক আছে।
আর পাগলা, তুই ভালো হয়ে যাবি। আমার সাথে সাথে পড়াশুনো কর।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আল্লাহ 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 আল্লাহ, হক মাওলা হক মাওলা হক মাওলা, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ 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 আল্লাহ, জোরে ক আল্লাহ।
আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওর বাবা তোমার ধরে মারকে
আস্তে কোষ কেন? বাবা যখন জোরে বলে তখন বাবার সঙ্গে জোরে বলতে হয়। আস্তে স্লোগান দেয় কারা জানো? কাপুরুষ যারা, তারা আস্তে স্লোগান দেয়। যারা পুরুষ মানুষ তারা স্লোগান জোরে দেয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আল্লাহ হক মাওলা ইল্লাল্লাহ আল্লাহ, জোরে বলো, আরো জোরে, হক মাওলা।
আল্লাহ আকবার ইল্লাল্লাহ আল্লাহ, জোরে বলো, আরো জোরে, হক মাওলা।
শিক্ষা পেয়ে গেলি বাবার কাছ থেকে।
শিক্ষা হয়ে গেলি বাবার কাছ থেকে।